বিছানায় বসে আল্লাহর একটি নাম 41 বার পাঠ করুন। প্রিয় মা ও বোনেরা, রাতের বেলা বিছানার মধ্যে বসে আল্লাহ তাআলার একটি শ্রেষ্ঠ নাম শুধুমাত্র 41 বার যদি পড়েন, আপনার কপাল খুলে যাবে, দুনিয়া আপনার পায়ে থাকবে, রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি যে বিছানার মধ্যে ঘুমান, সে বিছানার মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম 41 বার যদি পড়েন, রিজিকের সংকট কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে আপনার সংসারে নিয়ামত দিবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। কোরআনুল কারীমে সব সমস্যার সমাধান আছে। আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ডাকেন, এই নামটি পড়ে যদি ডাকেন, আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিবেন। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করলে আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরেক জায়গায় চমৎকার করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে সব বরকতের দরজা তাদের জন্য খুলে দিবেন। কার জন্য খুলবেন? যারা আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে ইবাদত করে আল্লাহর নামের জিকির করে। সুবহানাল্লাহ।
রাতের বেলা আপনি যে বিছানার মধ্যে ঘুমাবেন সে বিছানার মধ্যে বসে আল্লাহ পাকের এই নামটি 41 বার পড়বেন। তার আগে শর্ত হলো আপনাকে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। বিশেষ করে এশার নামাজটি পড়বেন। তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে হাজত যখন আপনার শেষ হবে, হাজত শেষ হওয়ার পরে তারপর আপনি সুন্দর করে আবার অজু করে নেবেন আল্লাহকে রাজি খুশি করার জন্যে। সুন্দর করে আপনি অজু করবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপর আপনি যেই বিছানার মধ্যে ঘুমান সেই বিছানার কাছে আসবেন, এসে বিছানাটা কাপড় দিয়ে হোক আর ঝাড়ু দিয়ে হোক তিনবার ঝাড়ু দিবেন আর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আপনি বিছানার উপরে ভালো বিছানার মধ্যে বসে যাবেন কেবলামুখী হয়ে বসে সর্বপ্রথম 11 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। এক নাম্বার ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার পাবেন। এক নাম্বার জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। দুই নাম্বারে 11 বার নবীজির প্রতি প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। 3 নাম্বার হলো আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটি জিকির করবেন। আল্লাহ বলেছেন এই জিকির শ্রেষ্ঠ, নবী বলেছেন এই জিকির শ্রেষ্ঠ। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি 100 বার করবেন। এই জিকির 100 বার করলে কি হবে? জিকিরটি করলে সাথে সাথে আসমানের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলার এই জিকির আপনি যখন করবেন, জিকিরটি আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, সকল হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন। আপনি যদি এই জিকিরটি 100 বার করেন, পুরস্কারটি হলো, শুনে নিন, আল্লাহ রাব্বুল আলামিন 50 বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, 50 বৎসরের গুনাহ মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ নামটি বিছানার মধ্যে পড়বেন, দুনিয়া আপনার পায়ে চলে আসবে, রিজিক আসতেই থাকবে, আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দিবেন। সে আল্লাহ পাকের নামটি হলো 41 বার পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপর আবার 41 বার এটি পড়ার পরে তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপন জন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে আপনি টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আপনার দুনিয়াতে এবং আখিরাতে যা চাওয়া আছে চাইবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা ও বোনেরা, ও আমার মুসলিম ভাইয়েরা, রাতের বেলা বিছানার মধ্যে বসে এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।